Good morning and welcome back our channel. দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে দেখতেই পাচ্ছ রেডি হয়েছি হচ্ছে লাল সাদা এই শাড়িতে, তো বেশ ভালো লাগছে। আর যাচ্ছি হলো পুজো দিতে। পুজো দিতে বলতে আজকে হচ্ছে পৌষ মাসের প্রথম দিন। তো তোমরা জানি না, যারা জানো না তাদের জন্যই বলছি, যারা জানো তারা তো জানোই। আজকে হলো মায়ের মূলাজোড়, মানে আমাদের শ্যামনগরের মূলাজোড় কালী মন্দিরে পৌষ মাস ধরে পুরো জোড়া মূলো দিয়ে পুজো দেওয়া হয়। তো সেখানেই যাচ্ছি মামুনি, আমি আর ঈশান তিনজনে মিলে। তো ওর বাবারও যাওয়ার, মানে ঈশানের বাবারও যাওয়ার কথা ছিল, বাট ওর একটা যাই হোক একটা খারাপ বন্ধুর একটা ফ্যামিলির মানে ম্যাটার ঘটেছে, তো সেখানেই ও গেছে। তো যাই হোক কিছু করার নেই, সবসময় সবটা আমাদের প্ল্যান অনুযায়ী তো হয় না। চলো তখন যখন ভেবেছিলাম তাই মামুনি আমি আর ঈশান মিলে বেরিয়ে যাচ্ছি। এখন গিয়ে মায়ের মন্দিরে পুজো দেবো। কোথা থেকে কী নিচ্ছি, কেমনভাবে ডালা নিতে হয়, কত টাকা করে ডালা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যারা এখানে পুজো দিতে ইচ্ছুক তারা অবশ্যই আসতে পারবে। যদি সবাই হয়তো জানোই যে পুরো পৌষ মাস ধরেই এখানে পুজো হয় এবং বড় একটা মেলা হয়, যেটা আজকে হয়তো পুরো বসবে না, বাট খুব শিগগিরই ভালো মতন এক সপ্তাহের মধ্যে বসে যাবে। তাই চলো যাওয়া যাক। রিশান ওঠো, এই যে আমার ছেলে দেখো রেডি করে দিয়েছি, তারপর কি করেছে। চল চল চল, চল যাবি না? টাটা, চলে গেলাম, টাটা। চলো ওঠো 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 ওঠো। ভেতরে একটা হাইনেক পরিয়ে দিয়েছে, আর ওপরে একটা হালকা পাতলা উডি পরিয়ে দিলাম, যে গঙ্গার ধারের সামনে তো ঠান্ডাটা লাগবে। চল বাবু। হ্যাঁ পুজো দিতে রিশান যে বেরিয়ে গেছে, ওই যে ঠাম্মার সাথে আসছেন হাত ধরে ধরে।
মন্দিরেও পূজার্চনা নিবেদন করুন। ফুলের গায়ে কেউ হাত দেবেন না। আপনাদের কাছে আমাদের একান্ত নিবেদন। শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির কমিটির পক্ষ থেকে মন্দিরের সামনে অনুষ্ঠিত
এখান থেকে নেওয়া হচ্ছে ডালা। ডালা এই বছর একত্রিশ, একান্ন, একশো এক,
একত্রিত হয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করেন।
সব রকম পেয়ে যাবে।
মা মঙ্গল করেন।
কি সমস্যা কি? ওইদিকে যাবো তো বাবু। আয়, এই যে ইনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, কোথায় যাবি? আচ্ছা, আর এখানে হচ্ছে অঞ্জলি, আর সামনে হচ্ছে পুজো। ওখানে ক্যামেরা করা অ্যালাউ নেই। এটা হচ্ছে নাট মন্দির। আমাদের ঈশান দাদা একটু ঘুরতে চাইছেন, ঘুরুক উনি একটু। এই যে দেখতেই পাচ্ছ, এই যে নাট মন্দিরে অঞ্জলি হচ্ছে। চল। আর এই হচ্ছে আমাদের পুজোর ডালা, পুজো কমপ্লিট হয়ে গেছে দেওয়া। এবার গিয়ে জুতো নেব।
তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির। মায়ের মন্দিরের দক্ষিণ পাশে তিনটি শিব মন্দির।
এই যে চলে এসেছি আমরা এখানে কিছু একটু খেতে, কারণ খিদে তো পেয়েইছে। সকাল থেকে মামনি আমি দুজনেই উপোস ছিলাম। আর বসেছি দেখো খুব সুন্দর একটা জায়গা, সামনে গঙ্গা আর আমাদের রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ সারদা মায়ের মন্দির, আর একদমই তার পাশেই হলো এই জায়গাটা। চলে এসেছি ঢাকাই পরোটা। বছরে এই একটা দিনই আমরা মোটামুটি ঢাকাই পরোটাটা খাই, খুব রেয়ার, অন্য সময় খাওয়া হয়। এটা পুজো দেওয়ার পর একটু ঢাকাই পরোটা খেয়ে তারপর বাড়ি যাওয়া হবে, এটাই নিয়ম হয়ে গেছে আমাদের বাড়িতে। পুজো দিয়ে বাড়ি ঢুকে আসলাম, মানে চলে এসেছি। আর কিছু তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। আর টুকটাক কিছু মেলা এখন বসেছে, সবটা বসেনি, তো যাই হোক এবার শেয়ার করবো কি করে। রিশান আজকে এতটাই আসলে ও একা একা হাঁটবে, মেন কথা হচ্ছে এটাই, আর যেটা পারছি না, তো তাদেরকে চলেও এলাম। আর হ্যাঁ টুকটাক কিছু কিনেছি, সেটা তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো সেটা পরে। তো এখন চেঞ্জ করে আগে রিশানকে স্নান, রিশানকে খাওয়ানো, একটা বাজে। চলো বাড়ি এসে দুপুরের লাঞ্চে বসে পড়েছি। দেখো লাল শাক করেছিলাম, মানে করেছিল, সেটা খাওয়া হয়ে গেল।
এইটা এইটা মনে হয় ওই যে চোকলাটা ফেলে দিয়েছে, ইয়ে ক্যাপসিকাম আর এই যে।
এইটা ক্যাপসিকামের।
হ্যাঁ,
এই যে মেলা থেকে সব চপ কিনে নিয়ে এসেছি, নিরামিষ চপ, যেটা ডাল দিয়ে খাওয়া হবে।
হুম
এই যে ক্যাপসিকামের চপ, ধনে পাতার, তো এরম বেশ এতটা বড় বড়, দেখো তো যে দুফালা, ও হাফ আমি হাফ, কতটা বেশি, তো জন্য হাফ হাফ দুটো দুটো করে নিয়েছি, বুঝেছো?
হুম হুম হুম
সবই দুটো দুটো করে নিলাম। আর ওই মাত্র আসলো,
হুম। আমার বন্ধু মামা আছে, সেখানে শ্মশানে গেছিলাম, এই এখন
এবার দুটোই ক্যাপসিকাম দিয়ে দিয়েছে মামনি।
দুটো ক্যাপসিকাম দিলাম
এই হলো।
হুম
তারপরে এলাম চান টান করে।
আর বম পাওনি না,
ঠিক আছে, যাই হোক চলো, কী করা যাবে, জীবন হচ্ছে এটাই, সব কিছুর মাঝেই সব মানিয়ে নিয়ে চলতে হচ্ছে।
বম ফম রেখে দেবো।
গুড ইভিনিং সবাইকে জানাই। সন্ধ্যেবেলায় দেখতে পাচ্ছ, সন্ধ্যেবেলায় আমার ছেলের কাজ, mister Rishan. Hello mister Rishan, Rishan hello, একটু হাই টাই বলে দাও সবাইকে। ও ব্যস্ত হয়েছে ওর কাজে, কিছু করার নেই। আর ওর খাওয়া হয়ে গেছে, তো আমাদের এখন হচ্ছে চা। যতক্ষণ না চা খাচ্ছি ঠিক যেন ঘুম ঘুম ভাবটা যাচ্ছে না। আর আজকে দিনটা একটু ছুটির আমেজই আছে, সন্ধ্যেবেলায় পড়ানোও নেই, তো মনে হচ্ছে একটু ঘুমাই এরকম মনে হচ্ছে, কিন্তু চাটা খেয়ে ঠিক হয়ে যাব। তারপর তোমাদের দেখাবো রিশানের জন্য মাত্র দুটো খেলনা কিনেছি, কী খেলনা সেটাও দেখাবো। আর আর চপগুলো কিনেছিলাম, নিরামিষ চপ আর জিলেপি কিনেছিলাম। তো এই হচ্ছে মোটামুটি। ও আর তিনটে জিনিস কিনেছি, দেখাচ্ছি, দাঁড়া চাটা খেয়ে নিই। এই যে গরমা গরম চায় প্রায় প্রায় রেডি। আর এখানে হচ্ছে বিস্কুট খোলা।
থিন খেতে খেতে একটা অন্য বিস্কুট ভালো লাগে না। আবারও চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে যে মেলা থেকে ছোট্টখাট্ট কী কিনেছি। মেলায় গেলে একদম কিছু না কিনলে যেন মেলাটাই ইনকমপ্লিট লাগে। তো এই যে তাও বেশি কিছু কিনতে পারিনি, কারণ রিশানকে নিয়ে আসবো মানে খুব চাপের ব্যাপার হয়ে গেছিলো। চলো আগে তোমাদের রিশানের খেলনা দেখাই। এই যে আবার ঝুনঝুনি, এই ঝুনঝুনি আবার একটা কিনবো পরে যেদিন যাবো, বুনুর জন্য কিনতে হবে। ওর বুনুর জন্য আর কেনা হয়নি আজকে, যেহেতু এই দুদিনের মধ্যে তো যাবো না ওই বাড়ি। আর এই যে একটা ছোট্ট গাড়ি আনা হয়েছে, আর একটা এইটা আনা হয়েছে। এটা নিজেই এরম করছে, এখন গিয়ে ওকে দেবো। আর দাঁড়াও, আর এই হলো জিনিস, এই যে এটা এনেছি যে চামচগুলো রাখার জন্য, এটা ঝুলিয়ে রাখবো। আর একটাই বাটি কিনলাম, বাটি অনেক আছে এখন, তো দেখা যাক পরে যদি আবার মনে হয় নেওয়া যাবে, নাহলে নেবো না। আর এটা নিলাম, মামনিকে বললাম যে লঙ্কা রাখবো। এই যে বেশ ভালোই ঝুড়িটা, দেখো খারাপ না। কত টাকা করে জানো জানো? এগুলো হচ্ছে অনলি অনলি গেস করতে পারলে পজ করে কমেন্টস করো, তারপর শোনো। তোমরা হয়তো ভাবছো হ্যাঁ দশ টাকা করে, বাট নয়, এটা কিন্তু ছ টাকা করে, হোলসেল ছ টাকা করে বিক্রি হচ্ছিলো, সেখান থেকেই নেওয়া। একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, বাট কি আর করবো। সময় যখন এই গামলাগুলো কিনি বা মেলাতেও আছে দশ টাকা করেই, কিন্তু যেই জায়গাটা থেকে কিনেছি একদম রোডের পাশেই ওরা বসে। মোটামুটি মেলার সময় বললো তো এক মাসই বসবে, তো থাকে পুরো ওরা ছ টাকা করে এরকম ঝুড়ি, এরকম বাটি সব কিছু বিক্রি হয়, হোলসেল ছ টাকা। এখনও ছ টাকায় জিনিস পাওয়া যায় এটাই ভাবা যায় না, তাই না? তো যাই হোক, মেলা থেকে ছ টাকা জিনিস কিনে আনলাম, বেশ ভালো, তাই না? ইউজফুল হয় খুব জিনিসগুলো গো। চলো রিশানকে গিয়ে রিশানের খেলনাটা দিয়ে দিই, আর আজকের ব্লগটা শেষ করবো, কারণ সকাল থেকে তোমাদের সঙ্গে মেন উদ্দেশ্য ছিল মেলাটা শেয়ার করার। আর তোমরা যারা দূরে থাকো তারা কিন্তু অবশ্যই আসতে পারো। আর দেখেইছো প্রচুর খাওয়ার দোকান, তো সারাদিন কাটানোর মতন দারুণ একটা জায়গা। শীতকালে তো খুব ভালো লাগে। আর এখন পুরো মেলা বসেনি, আমি বলবো যারা দূর থেকে আসবে, যদি একবারে ভাবো যে মেলাটা ঘুরে বাড়ি যাবে পরে আর আসবে না, তারা কিন্তু একটু এক সপ্তাহ পরে এসো, কারণ আমার মনে হলো দোকানগুলো এক সপ্তাহ পর থেকে সব কটা দোকান পাওয়া যাবে। পরে অবশ্যই আমার মেলায় একদিন ইচ্ছা আছে যাওয়ার, তো তখন তোমার সঙ্গে পুরো মেলাটা শেয়ার করবো। আর আজকে তোমাদের সঙ্গে পুজো দেওয়ার এবার ভেতরটা শেয়ার করা যায় না, কারণ ওখানে মোবাইল অ্যালাউ থাকে না। আমি যদি তুলছি ওরা সেটা পুরো দেখে, মোবাইল যখন তখন ওরা কেড়ে নিয়ে নেবে। এটা সব সময়কার জন্যই শ্যামনগর কালীবাড়িতে কখনোই এই অ্যালাউটা থাকে না। তার জন্য যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, রিশানকে নিয়ে, গত বছর রিশান তো আমাদের সাথে ছিল, কিন্তু খুব পুচকে ছিল, ওকে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। আর এবছর ওকে নিয়ে গেছি, তো তার মজাটা তো অনেক গুণ বেশি ছিল। ও ছুটোছুটি করছে, দৌড়াচ্ছে, তার মধ্যেও একটা আনন্দ তো অবশ্যই ছিল। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর কথা বলে ব্লগটা বাড়াচ্ছি না। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। চলো টাটা, অনেকটাই রাত হয়েও গেছে, তো গুড নাইট।